মারা গেছে, বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে, আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে তাকে।
রাজধানীর ব্যস্ততম এলাকা মিটফোর্ড হাসপাতালের সামনে ছুটে চলা রিকশা আর মানুষের ভিড়, এই চেনা চিত্রই হঠাৎ স্তব্ধ হয়ে গেল রক্তাক্ত এক বিকেলে। প্রকাশ্যে শত শত মানুষের চোখের সামনে পাথর দিয়ে মাথা থেতলে খুন করা হল ভাঙারি ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে। ক্যামেরাবন্দি সেই নৃশংসতার দৃশ্য যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল, তখন তার একটি বিচ্ছিন্ন হত্যাকাণ্ড থাকল না, পরিণত হল দেশের প্রধান বিরোধী দল বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে এক ভয়ঙ্কর প্রশ্নের। জুলাই অভ্যুত্থানের পর যখন জাতি এক নতুন রাজনৈতিক অধ্যায়ের স্বপ্ন দেখছিল, তখন একের পর এক সহিংসতা ও চাঁদাবাজির ঘটনায় নাম জড়িয়ে যাচ্ছে বিএনপির অঙ্গ সংগঠনগুলোর। মিটফোর্ডের এই হত্যাকাণ্ড থেকে শুরু করে পল্লবীতে পাঁচ কোটি টাকা চাঁদা না পেয়ে ব্যবসায়ের প্রতিষ্ঠানে হামলা ও গুলি, লালমনিরহাটে থানায় হামলা, এমনকি ভোলায় এক নারীকে ধর্ষণ বা ঢাকায় রেস্তোরাঁয় দুই নারীকে লাঞ্ছিত করার মতো ঘটনায়ও নাম জড়িয়ে যাচ্ছে ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীদের। এই ঘটনাগুলো এখন আর শুধু দলের অভ্যন্তরীণ কোন্দল নয়, বরং তা বিএনপির অস্তিত্বকে যেন এক গভীর সংকটের মুখে ফেলে দিয়েছে। এই পরিস্থিতিতে বিএনপির প্রতিক্রিয়া ছিল প্রত্যাশিত। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এটিকে রাষ্ট্রীয় ব্যর্থতা বলে দায় এড়িয়েছেন। মহাসচিব মির্জা ফখরুল দ্রুত তদন্তের আহ্বান জানিয়েছেন আর অভিযুক্তদের দল থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু বিশ্লেষকদের মতে এই পদক্ষেপগুলো জনগণের ক্ষোভ প্রশমিত করার জন্য যথেষ্ট নয়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় যখন শিক্ষার্থীদের মিছিলে বিএনপির সন্ত্রাস প্রতিধ্বনিত হয়, তখন বুঝতে বাকি থাকে না যে দলটি দ্রুত জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে। রাজনৈতিক পর্যবেক্ষকেরা মনে করছেন, বিএনপি এখন এক বহুমুখী সংকটে। একদিকে নেতৃত্বহীনতা এবং আদর্শহীন অঙ্গ সংগঠনগুলোর লাগামহীন সন্ত্রাস, অন্যদিকে অন্যান্য রাজনৈতিক দলগুলোর ক্রমবর্ধমান অনাস্থা, সব মিলিয়ে দলটি যেন এক রাজনৈতিক বিচ্ছিন্নতার দিকে এগোচ্ছে। বিশেষ করে যেসব এলাকায় দলের শক্তিশালী নেতৃত্ব নেই বা আগামী নির্বাচন নিয়ে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে তীব্র প্রতিযোগিতা, সেসব এলাকাতেই নেতাকর্মীরা বেশি বেপরোয়া হয়ে উঠছে। তারা প্রভাব বাড়াতে যাচাই বাছাই ছাড়াই দলের লোক ভেড়াচ্ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করছে। জাতীয় নাগরিক পার্টি থেকে শুরু করে বাম ও ইসলামী দলগুলো পর্যন্ত সবাই এখন মিটফোর্ডের ঘটনার পর বিএনপির সমালোচনায় মুখর হয়ে উঠেছে। তাহলে কি বিএনপি ও আওয়ামী লীগের মতো এক মাইনাস ফর্মুলার শিকার হতে চলেছে, যেখানে দলের ভাবমূর্তি এতটাই ক্ষতিগ্রস্ত হয় যে মূল নেতৃত্বকে ছাড়াই এক নতুন সমীকরণ তৈরি হয়?
নাকি এই গভীর সংকটই দলটিকে বাধ্য করবে আত্মশুদ্ধির পথে হাঁটতে? এখন দেখার বিষয়, বিএনপি কি কেবল বিবৃতি আর বহিষ্কারের রাজনীতিতেই সীমাবদ্ধ থাকবে, নাকি দলের আদর্শিক ভিত্তি ও নেতৃত্বের স্বচ্ছতা নিয়ে কোনো বড় সিদ্ধান্ত নেবে? এই প্রশ্নের উত্তরের ওপরে নির্ভর করছে দলটির ভবিষ্যৎ। Desk report, newsi online.